X cube minus two X square plus X minus one equal zero সমীকরণ হতে S5 বাহির করো। তাহলে আমার এখানে প্রদত্ত সমীকরণটা হচ্ছে ত্রিঘাত সমীকরণ। এই ত্রিঘাত সমীকরণ হতে S5 বের করতে হবে। তাহলে এই S five, S four, S six, S seven এই ধরনের কোনো মান যদি বের করতে বলে তাহলে সেইটা দুইটা পদ্ধতিতে বের করা যায়। একটা পদ্ধতি হচ্ছে সিনথেটিক ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, আর একটা হচ্ছে নিউটনের সূত্রের সাহায্যে। যদি কোশ্চেনে কোনো কিছু উল্লেখ না থাকে যে এই পদ্ধতির সাহায্যে S5 বাহির করো, এটা যদি উল্লেখ না থাকে, যদি সমীকরণ দিয়ে শুধু S five বের করতে বলে বা এস ফোর বের করতে বলে অথবা এস সিক্স অথবা এস সেভেন এ ধরনের কোশ্চেন যদি হয় তাহলে আপনি এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি ফলো করতে পারেন। তবে যদি কোশ্চেনে উল্লেখ থাকে এভাবে যে সিনথেটিক ভাগ প্রক্রিয়ার মাধ্যমে X cube minus two X square plus X minus one equal zero সমীকরণ হতে S five বাহির করো, তখন কিন্তু আপনাকে সিনথেটিক ভাগ প্রক্রিয়ার মাধ্যমে S five বের করতে হবে। অথবা কোশ্চেনে এভাবে যদি উল্লেখ থাকে নিউটনের সূত্রের সাহায্যে S cube minus two X square plus X minus one equal zero সমীকরণ হতে S five বাহির করো, তখন কিন্তু আমাদের যে দ্বিতীয় পদ্ধতিটা নিউটনের সূত্রের সাহায্যে আমাদের S five বাহির করতে হবে। তাহলে এই কোশ্চেনটার ক্ষেত্রে আমি দুইটা পদ্ধতির মাধ্যমে S five বের করে দেখাবো। তাহলে প্রথমে আমরা যে পদ্ধতিটা অবলম্বন করব সেটা হচ্ছে সিনথেটিক ভাগ প্রক্রিয়া। তাহলে চলুন সমাধানটা দেখি। তো সলিউশন ধরি এফ অফ এক্স সমান X cube minus two X square plus X minus one, অর্থাৎ আমার যে প্রদত্ত সমীকরণটা দেওয়া থাকবে সেটাকে আমি এফ অফ এক্স ধরে নিব। এফ অফ এক্স ধরার পরে আমরা এই সমীকরণটাকে কি করব, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। অবশ্যই অন্তরীকরণ সম্পর্কে কিন্তু আমরা মোটামুটি সবাই অবগত, কেননা এইচএসসি লেভেলে আমরা কিন্তু অন্তরীকরণ পড়েছি। তাহলে এফ অফ এক্সকে যদি আমি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে সেটা হয় হচ্ছে এফ প্রাইম অফ এক্স, ঠিক আছে। তারপরে এখানে আছে কি X cube minus two X square plus X minus one. তাহলে এইখানে এক্স কিউবকে যদি আমি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার। তাহলে এটা কিভাবে আসলো, এটা এরকমের এক্স কিউবকে যদি আমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এই যে এই ফরম্যাটে লেখা যায়। তো এখন আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কি, d dx X to the power n. এটার সূত্র হচ্ছে এই যে পাওয়ার যেটা থাকবে সেটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমবে, অর্থাৎ X to the power n minus one. তাহলে এখানে আমার পাওয়ার কি থ্রি, তাহলে three into X to the power three minus one, তার মানে হচ্ছে কি থ্রি এক্স স্কোয়ার। তাহলে এক্স কিউবকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে থ্রি এক্স স্কোয়ার। তো তারপরে আমাদের যে পদটা সেটা হচ্ছে কি টু ইন্টু এক্স স্কোয়ার, তাহলে এটার অন্তরীকরণ করতে হবে এক্সের সাপেক্ষে। তাহলে এটাকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে চলকের সাথে কোনো কনস্ট্যান্ট যদি গুণাকারে থাকে তাহলে সেটা অন্তরীকরণের বাইরে নিয়ে আসতে হয়। তাহলে কি হবে two into d by dx into x square. তাহলে দেখুন এই যে ফরম্যাটটা এটা কিন্তু এক্স টু the পাওয়ার আকারে আছে, তাহলে পাওয়ার কত টু, তাহলে এখানে টু আছে। এখন এইখানে যদি এক্স স্কোয়ারকে এক্স টু the পাওয়ার এনের সূত্রে নেই তাহলে টুটা কোথায় আসবে? সামনে। এই টুটা কিন্তু আমার এই যে গুণাকারে যে টুটা ছিল সেই টুটা, আর এই টুটা কিন্তু পাওয়ারের, এই টুটা কোথায়? এই পাওয়ারের। X to the power, power থেকে এক কমবে টু মাইনাস ওয়ান, তাহলে কি হলো two into two x to the power one, তার মানে দুই দুগুণে চার, আর এখানে আসবে এক্স, তার মানে টু ইন্টু এক্স স্কোয়ার, এটার যদি আমরা অন্তরীকরণ করি ডিরেক্ট আমরা লিখতে পারি ফোর এক্স, ঠিক আছে। তারপরে এখানে এক্স এর অন্তরীকরণ কি? এক্স এর অন্তরীকরণ কিন্তু এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান, এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ কি ওয়ান। এখন এটাও কিন্তু এই সূত্রে নিয়ে আমরা চিন্তা করতে পারি। দেখুন এইখানে এক্স এর পাওয়ার কত ওয়ান, তাহলে দেখুন ওয়ান সামনে নিয়ে আসলাম, তো তারপরে পাওয়ার থেকে এক কমবে, তাহলে আমার পাওয়ার আগে ছিল কত ওয়ান, এক যদি কমে তাহলে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এক্সের পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান মানে কি জিরো, তাহলে কোনো বেজের পাওয়ার জিরো মানে কি ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান। তাহলে দেখুন ডি ডিএক্স এক্সের সাপেক্ষে এক্সের অন্তরীকরণ কি ওয়ান। এই কারণেই আমরা ডিরেক্ট বলি যার সাপেক্ষে অন্তরীকরণ করা হয় সেটার অন্তরীকরণ কিন্তু কি হয় ওয়ান হয়, অর্থাৎ এক্সের সাপেক্ষে এক্সের অন্তরীকরণ ওয়ান, আবার ওয়াইয়ের সাপেক্ষে ওয়াইয়ের অন্তরীকরণ কি ওয়ান। এই কারণে এইখানে যে প্লাস এক্সের সাপেক্ষে এক্সের অন্তরীকরণ কি হবে ওয়ান, তো তারপরে মাইনাস। এখন এইখানে খেয়াল করুন এখানে কি ওয়ান কনস্ট্যান্ট, এখানে কি কোনো চলক আছে? চলক নেই। তাহলে এটারও কিন্তু অন্তরীকরণের একটা সূত্র আছে যে এক্সের সাপেক্ষে কোনো চলকবিহীন পদকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে সেটার মান হবে কি জিরো। তাহলে অন্ত হচ্ছে চলকবিহীন কনস্ট্যান্ট, তাহলে এটা কি হবে জিরো। তার মানে এক্সের সাপেক্ষে যদি এফ অফ এক্সকে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো three x square minus four x plus one, এই যে এটা, এটাই হচ্ছে এফ প্রাইম অফ এক্স। তাহলে এই জিনিসটাই কিন্তু আমরা এখানে লিখেছি। দেখুন এফ প্রাইম অফ এক্স সমান কি three x square minus four x plus one. তাহলে আমরা পাই F prime of x divided by কি এফ অফ এক্স, তাহলে এফ প্রাইম অফ এক্সের মান বসালাম এই যে three x square minus four x plus one divided by f of x. তাহলে এফ অফ এক্স কী ছিল আমার x cube minus two x square plus x minus one. তো এইটাকে আমরা এই ফরম্যাটে লিখতে পারি। এটার জন্য একটা সূত্র আছে এই যে এইখানে এফ অফ এক্স সমান জিরো সমীকরণের মূলগুলো যদি alpha one alpha two dot dot alpha n হয় তবে f prime of x divided by f of x সমান n divided by x plus S one divided by x square plus S two divided by x cube plus dot dot S n divided by x to the power n plus one. অর্থাৎ এইখানে এস এর সাথে যে সংখ্যাটা, সেই সংখ্যাটা এখানে ওয়ান টু তারপরে থ্রি আসবে, কিন্তু এইখানের এই সংখ্যাটার থেকে এক্স এর পাওয়ারটা কি হবে, এক বড় হবে, এই কারণে এক্স এর পাওয়ারের সাথে কি এন প্লাস ওয়ান যোগ আকারে। তাহলে এন এর মান যদি হচ্ছে ওয়ান হয় তাহলে এখানে এস ওয়ান হবে, তাহলে এই যে এক্স এর পাওয়ার তাহলে কি হবে ওয়ান প্লাস ওয়ান, তার মানে কি এক্স স্কোয়ার। আবার যদি টু হয়, এনটা যদি টু হয় তাহলে কি হবে এস টু, তাহলে টু প্লাস ওয়ান তাহলে কি এক্স কিউব। এটা হচ্ছে এনতম পদ বোঝানোর জন্য এই পদটা লেখা। তো আশা করি এই লাইন থেকে এই লাইনটা কিভাবে এসেছে বুঝতে পেরেছেন। এখন অনেকে বলতে পারেন এই থ্রিটা কিভাবে লিখলেন। দেখুন এইখানে এন বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার সমীকরণটা কত ঘাত বিশিষ্ট সমীকরণ। এখানে কিন্তু এটা ত্রিঘাত বিশিষ্ট সমীকরণ, কারণ চলকের সর্বোচ্চ পাওয়ার কত, থ্রি। তাহলে যত ঘাত বিশিষ্ট সমীকরণ থাকবে এন এর মান তত হবে। তাহলে এখানে যেহেতু ত্রিঘাত বিশিষ্ট সমীকরণ সুতরাং এন এর মান কত, থ্রি। তাহলে এই এটা কিন্তু একসাথে আমরা লিখে দিয়েছি three divided by x plus S one divided by x square plus S two divided by x cube plus S three divided by কি x to the power four, S four divided by কি x to the power five plus S five divided by কি x to the power six, এরকম চলতে থাকবে। এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। তো এখন অনেকের প্রশ্ন যে S one, S two, S three, S four এগুলো আসলে কি? এস ওয়ানটা হচ্ছে সামেশন আলফা। তাহলে আমরা বেসিক ক্লাসে কিন্তু পড়েছি সামেশন আলফা মানে কি? সামেশন আলফা হচ্ছে ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে তিনটা তিনটা মূলের কি যোগফল। ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে তিনটা মূলের যোগফল, অর্থাৎ alpha plus beta plus gamma. যদি ত্রিঘাত সমীকরণের তিনটা মূল আলফা বিটা গামা হয় তাহলে সামেশন আলফা হচ্ছে alpha plus beta plus gamma. তারপরে এস টুটা কি সামেশন আলফা স্কোয়ার, তার মানে কি alpha square plus beta square plus gamma square. তারপরে এস থ্রি কি সামেশন আলফা কিউব, তাহলে এটা কি হবে alpha cube plus beta cube plus gamma cube. S four equal কি সামেশন আলফা ফোর, তাহলে এটা কি হবে alpha to the power four plus beta to the power four plus gamma to the power four. তাহলে এরকমের এস ফাইভটাও কিন্তু সেমভাবে আসবে alpha to the power five plus beta to the power five plus gamma to the power কি ফাইভ, এরকম কন্টিনিউ চলতে থাকবে। তার মানে এস ফাইভ যেটা আমাদের বের করতে বলছে কোশ্চেনে, সেটা আসলে মূলত বের করতে বলছে কি alpha to the power five plus beta to the power five plus gamma to the power five, এটার মান বের করতে বলছে বা এটার যোগফল বের করতে বলছে। এটাই আমরা সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব। তাহলে চলুন এখন সিনথেটিক ভাগের সাহায্যে আমরা পাই।
সিনথেটিক ভাগের সাহায্যে আমরা কি পাই, এই যে এখানে মানটা আসলে কিভাবে লিখলাম এখানে একটু খেয়াল করতে হবে, এটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট পার্ট। তো এইখানে আমরা এই বরাবর যেটা লিখব সেটা হচ্ছে এফ প্রাইম অফ এক্সের মান, অর্থাৎ এফ প্রাইম অফ এক্স আমার কি ছিল একটু যদি খেয়াল করি, এইখানে এফ প্রাইম অফ এক্স সমীকরণটা কি ছিল three x square minus four x plus one. তাহলে এফ প্রাইম অফ এক্সের সহগগুলো আমরা এখানে লিখব। তাহলে প্রথম সহগ কি থ্রি, পরের সহগ কি মাইনাস ফোর, একটু গ্যাপ দিয়ে লিখব, তারপরে কি ওয়ান, তারপরে এখানে একটা টান দিব, ঠিক আছে। আর এইখানে আমরা যেটা লিখব সেটা হচ্ছে এফ অফ এক্সের সহগগুলো। তাহলে এক্স কিউবের সহগ কত ওয়ান, তারপরে কি এক্স কিউবের সহগ হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস টু, তারপরে এক্সের সহগ কত ওয়ান, আর কনস্ট্যান্ট কত মাইনাস ওয়ান। তবে এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে এইখানে এফ অফ এক্স যখন আমরা লিখব তখন প্রথম যে পদটা আস প্রথম যে সহগটা অর্থাৎ এক্স কিউবের সহগ কত ওয়ান, আর বাকি যে সহগগুলো এগুলো কিন্তু পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন হবে। চিহ্নের পরিবর্তন কিভাবে, এখানে এক্স স্কোয়ার সহগ কত মাইনাস টু, কিন্তু আমার এখানে নিতে হবে কি প্লাস টু, তাহলে মাইনাসটা হবে না। তারপরে এখানে এক্সের সহগ কি আছে ওয়ান প্লাস ওয়ান, তাহলে এখানে নিতে হবে কি মাইনাস ওয়ান। তারপরে এখানে কনস্ট্যান্ট আছে কি মাইনাস ওয়ান, তাহলে এখানে নিতে হবে কি প্লাস ওয়ান, তাহলে এই মাইনাসটা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে শুধু পরিবর্তন হবে না ওয়ানটা, অর্থাৎ এখানে এক্স কিউবের সহগ যদি প্লাস ওয়ান থাকে তাহলে প্লাস ওয়ানই হবে, মাইনাস ওয়ান থাকলে মাইনাস ওয়ানই হবে। তবে পরবর্তী যে সহগগুলো আছে সেই সহগগুলোর চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তো আশা করি ক্লিয়ার। তাহলে এই বরাবর আমরা কি লিখব, এই বরাবর হচ্ছে এফ অফ এক্সের সহগগুলো লিখে আমরা এক্স কিউব ব্যতীত, এটা কিন্তু ত্রিঘাত ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে বলছি, এক্স কিউব ব্যতীত পরবর্তী যে সহগগুলো আছে সেই সহগগুলোর চিহ্নের পরিবর্তন করে এই যে লম্বভাবে লিখব। আর এইখানে সারি বরাবর কাকে লিখব, এখানে সারি বরাবর কিন্তু আমরা এফ প্রাইম অফ এক্সের সহগগুলো লিখব। এখানে কিন্তু আমাদের কি হবে না, এখানে কিন্তু আমাদের সহগের চিহ্নের পরিবর্তন হবে না, এখানে যে চিহ্নগুলো আছে সেটাই হবে। দেখুন প্লাস থ্রি আছে, প্লাস থ্রি লিখলাম, মাইনাস ফোর আছে, মাইনাস ফোর লিখলাম, তারপরে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান লিখলাম। তো তারপরে আমরা সিনথেটিক ভাগ প্রক্রিয়ায় যাব। এই যে এখানে আমরা একটা দাগ দিয়ে নেব নিচে। তো এখন এইখানে যে প্রথম পদটা আছে সেই প্রথম পদটা এই যে এইখানে এটাকে আমরা নামিয়ে দিব থ্রি।
এখন এই থ্রি দ্বারা খেয়াল করুন, এই যে থ্রি দ্বারা, এই থ্রি দ্বারা এই প্রথম পদটা বাদে বাকি যে তিনটা পদ আছে এই তিনটা পদকে গুণ করব। তাহলে প্রথমে আমরা কি থ্রি দ্বারা টুকে গুণ করি, তাহলে তিন দ্বিগুণে কত? ছয়, যেটা আমরা একটা পদ বাদ দিয়ে পরের পদের সাথে লিখবো, অর্থাৎ দ্বিতীয় পদের সাথে, তাহলে কি আসলো? Plus six. তারপরে থ্রি দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করব, তাহলে থ্রি দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে কি হবে? মাইনাস থ্রি, যেটা আমরা ওয়ান বরাবর লিখব। তারপরে থ্রি দ্বারা আবার কাকে গুণ করব? ওয়ানকে গুণ করব, তাহলে কত হবে? থ্রি, যেটা আমরা পরবর্তী পদে লিখব। তো এরপরে আমরা এই দুইটাকে বিয়োগ করব, বিয়োগ করে এই যে নিচে নামাবো, তাহলে ছয় থেকে প্লাস সিক্স থেকে মাইনাস ফোর যদি ক্যালকুলেশন করি তাহলে আমার কি আসবে? টু, ঠিক আছে, টু আসবে। তাহলে মাঝখানে আমরা প্লাস সাইন দিতে পারি। তো তারপরে এখন দেখুন আমি টু নামিয়েছি, প্রথমে আমি গুণ করেছি কত দ্বারা? থ্রি দ্বারা। থ্রি দ্বারা টুকে গুণ করেছি সিক্স এসেছে, থ্রি দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করেছি মাইনাস থ্রি এসেছে, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করেছি থ্রি এসেছে। এখন আবার আমি কি করব? টু দ্বারা গুণ করে এই যে এই পদ থেকে লেখা স্টার্ট করব। তাহলে টু দ্বারা টুকে গুণ করলে কি হবে? ফোর। তাহলে আমরা লিখবো কোথায়? এই যে এখানে। তারপরে টু দ্বারা এই যে টু দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে কি হবে? টু দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে হবে মাইনাস টু। তারপরে টু দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে? টু। এরপরে আমরা এই যে এটাকে যোগ বিয়োগ করব, তাহলে চার আর এক কত? পাঁচ, পাঁচ থেকে তিন যদি বিয়োগ করি তাহলে কত হবে? সেটা হবে হচ্ছে দুই। এখন এই দুই ধারা আবার এই তিনটাকে গুণ করে আমরা এই যে সামনে সামনে লিখব। তাহলে দুই দ্বারা গুণ করলে এখানে কত হবে? দুই দুগুণে কত? চার, এখানে লিখতে হবে। তারপরে দুই দ্বারা যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস টু, দুই দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে? প্লাস টু, যেটা সামনে লিখতে হবে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চার আর তিন কত? সাত। সাত, সাত থেকে মাইনাস টু যদি বিয়োগ করি তাহলে কি হবে? প্লাস ফাইভ, ঠিক আছে। এখন এই ফাইভ দ্বারা আবার কি করতে হবে? এই তিনটাকে গুণ করে এখানে লিখতে হবে, এই যে মাইনাস টু, টুর নিচে প্রথমটা লিখতে হবে। তাহলে দেখুন পাঁচ দ্বিগুণে কত? দশ, তাহলে মাইনাস টু এর নিচে দশ। তারপরে হচ্ছে কত? ফাইভ দ্বারা যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস ফাইভ, ঠিক আছে। তো তারপরে আমরা ফাইভকে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে? ফাইভ, যেটা আমরা এই যে সামনে লিখব ফাইভ। তো এখন আমরা কিন্তু এইখানে ক্যালকুলেশন করেছি, এখন এই বরাবর ক্যালকুলেশন দশ আর দুই কত? বারো, বারো থেকে যদি মাইনাস টু বিয়োগ করি তাহলে কি হবে? Plus ten. এখন এই প্লাস টেন ধারা এই তিনটাকে আবার গুণ করতে হবে, তাহলে টেন ধারা যদি টুকে গুণ করি দশ দ্বিগুণে কত? দশ দ্বিগুণে কিন্তু আমাদের বিশ হবে, তাহলে এই যে বিশটা লিখবো আমরা এই বরাবর। তো তারপরে দশ দ্বারা যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে কি হবে? Minus ten. তারপরে টেন ধারা যদি ওয়ানকে গুণ করি তাহলে আমার কি হবে? টেন।
ঠিক আছে? এখন আমাদের এই যে এটাকে বিয়োগ করে এখানে নামাইতে হবে। তাহলে বিশ আর দুই কত? বাইশ। বাইশ থেকে যদি আমি মাইনাস পাঁচ বিয়োগ করি তাহলে কি হবে? প্লাস সতেরো, এরপরে প্লাস, এখন সতেরো দ্বারা গুণ করতে হবে আবার, এরকম চলতে থাকবে। সতেরো দ্বারা গুণ করলে এখানে তিনটা পদ আসবে, এই বরাবর একটা পদ, এই বরাবর একটা পদ, আর একটা পদ সামনে লিখতে হবে, এরকম কন্টিনিউ চলতে থাকবে। তাহলে আমরা কিন্তু এই পর্যন্তই করব, কেননা আমাদের প্রশ্নে কিন্তু S five বের করতে বলছে, তাহলে আমাদের কিন্তু S five চলে এসেছে। এই সতেরোটাই হচ্ছে আমার কি, সতেরোটাই হচ্ছে মূলত S five এর মান। তাহলে দেখুন আমাদের এখানে শিটে সেটাই কিন্তু করা আছে, এই যে শিটে সেটাই কিন্তু করা আছে। এই যে দেখুন three plus two plus two plus five plus ten plus seventeen plus dot dot এরকম চলতে থাকবে। সুতরাং এক নং হতে পাই, এক নং কি ছিল? F prime of x divided by f of x equal three by x plus S one divided by x square plus S two divided by x cube plus S three divided by x to the power four plus S four divided by x to the power five plus S five divided by কি x to the power six. তো এখন জাস্ট আমরা মান বসিয়ে দিব f prime of x divided by f of x সমান থ্রি বাই এক্স প্লাস, এখন এইখানে কিন্তু যে থ্রিটা, এই থ্রিটা কিন্তু আমাদের কি কাউন্ট হবে না, তাহলে এস ওয়ানটা কোথা থেকে শুরু হবে? এইখানে একটা পদ বাদ রেখে তারপরে হবে এস ওয়ান। তাহলে এস ওয়ানটা কত? এই যে এস ওয়ান হচ্ছে টু, এস টু হচ্ছে টু, এস থ্রি হচ্ছে ফাইভ, তারপরে এস ফোর হচ্ছে কত টেন, এস ফাইভ হচ্ছে কত সেভেন্টিন। আবারও বলছি প্রথম পদকে বাদ রেখে তারপরে S one, S two, S three, S four, S five এভাবে কাউন্ট করতে হবে। তাহলে দেখুন এখানে three by x plus S ওয়ানের মান কত তাহলে two, two divided by x square plus S two এর মান কত two, two divided by x cube plus S থ্রির মান কত five, five divided by x to the power four plus S ফোরের মান হচ্ছে ten, ten divided by x to the power five plus seventeen divided by x to the power six plus dot dot. তাহলে এইটা হচ্ছে কি আমার এস ফাইভের মান, সুতরাং আমরা কিন্তু এস ফাইভ পেয়ে গেছি। তো সুতরাং এস ফাইভ সমান কি সেভেন্টিন। এরকম যদি আমাদের এস সিক্স বের করতে বলতো তাহলে কিন্তু আমাদের আরও একটা পদ কি ক্যালকুলেশন করতে হতো, বা এস সেভেন পর্যায়ক্রমে করে আমরা কিন্তু সিনথেটিক ভাগ প্রক্রিয়ার মাধ্যমে S two, S three, S four, S five, six, seven এগুলো বের করতে পারি। আশা করি প্রদত্ত ত্রিঘাত সমীকরণ থেকে এস ফাইভ বাহির করার যে সিনথেটিক পদ্ধতি এটা আপনাদের ক্লিয়ার। এরপরে আমরা যে দ্বিতীয় পদ্ধতিটা দেখেছি নিউটনের সূত্রের সাহায্যে এস ফাইভ বের করার যে পদ্ধতিটা বলেছিলাম সেই পদ্ধতিতে প্রদত্ত সমীকরণের এস ফাইভ বাহির করব, অর্থাৎ x cube minus two x square plus x minus one equal zero এই সমীকরণের এস ফাইভ বাহির করব নিউটনের সূত্রের সাহায্যে। তাহলে এখন আমাদের নিউটনের ফর্মুলাটা তাহলে আমাদের আগে জানতে হবে। দেখুন নিউটনের ফর্মুলাটা হচ্ছে এই যে এটা, S one plus P one equal zero, S two plus P one S one plus two P two equal zero, এরকম এস থ্রি সমান কি P one S two plus P two S one plus three P three equal zero, তারপর হচ্ছে S four plus P one S three plus P two S two plus P three S one plus four P four equal zero. তো এইখানে একটু খেয়াল করি, S one plus P one equal zero, এরপরে আমরা যখন এস টু নিয়ে চিন্তা করতেছি, দেখুন এস ওয়ানের পর কি এস টু, তখন কিন্তু পি এর পদটা কিন্তু বাড়তেছে, অর্থাৎ এখানে পি ছিল না, দ্বিতীয় পদে পি ওয়ান আসছে, আর এইখানে এস টু ছিল, এক কিন্তু কমছে, তার মানে এস ওয়ান, তারপরে প্লাস এরপরে হওয়ার কথা ছিল কি এস জিরো, আসলে এস জিরো বলতে কিছু নেই, যার কারণে এখানে শুধু আসবে কি এই যে পি এর পদটা বাড়বে এক, তাহলে পি টু, এবং এইখানে যেহেতু এফ এস অ্যাবসেন্ট, এই কারণে এইখানের যে মানটা থাকবে সেই মানটা হচ্ছে পি টু এর সহগ হিসাবে আসবে, অর্থাৎ two P two equal zero. সেমভাবে এস থ্রি যখন লিখেছি, তা দেখুন এস থ্রি প্লাস এখানে পি রিলেটেড পদ ছিল না, তাহলে সেটা আসবে পরবর্তী পদে দ্বিতীয় পদে, তাহলে পি ওয়ান, এই এস থ্রি এখান থেকে একটা কমবে, তাহলে কি হবে এস টু প্লাস এই পিটা বাড়তে থাকবে, তাহলে পি ওয়ানের পরে কি হবে পি টু, আর এস থেকে আরও এক কমবে, তার মানে এস টু ছিল কি হবে এস ওয়ান, পরে হওয়ার কথা ছিল কি পি থ্রি এস জিরো, তাহলে এস জিরোর আর আসলে কোনো অস্তিত্ব নেই, এই কারণে আমাদের কি আসবে শুধু পি থ্রি আসবে, আর এস যেহেতু অ্যাবসেন্ট এই কারণে পি থ্রি আসার কারণে এইখানে যে থ্রিটা থাকবে, অর্থাৎ পি এর সাথে এখানে যেটা থাকবে সেটা কি করতে হবে এই যে সামনে গুণাকারে লিখে দিতে হবে, অর্থাৎ three P three equal zero. তারপরে দেখুন এস ফোর, তাহলে এখানে আমরা পি এর পি নিয়ে আসলাম, তাহলে পি ওয়ান এই এস ফোর থেকে এক কমবে, তাহলে কি হবে এস থ্রি, তারপর প্লাস পিটা কি বাড়বে তাহলে পি টু, আর এস এরটা কি কমবে তাহলে এস থ্রি থেকে এক কমালে এস টু হয়, আবার এখানে পি টু ছিল পরবর্তী পদে কি হবে পি থ্রি, এখানে এই পদে এস টু ছিল তাহলে পরবর্তী পদে কি হবে এস ওয়ান, তারপরে প্লাস পরবর্তী পদে কি হবে পি ফোর, আর এস জিরো যেহেতু নাই এই কারণে এখানে এস বিহীন যেহেতু পদ এই কারণে এখানে ফোর লিখেছি, এটার সাথে কিন্তু ফোর গুণাকারে আসবে, অর্থাৎ four P four equal zero. ঠিক আছে, জাস্ট এটাকে আপনি কিভাবে মনে রাখবেন সেটা বোঝানোর জন্য এভাবে বলা। ঠিক আছে, এটাই হচ্ছে আমার নিউটন ফর্মুলা। এই ফর্মুলার মাধ্যমে আমরা S one, S two, S three, S four, S five, S six, S seven এগুলো বের করতে পারি। তাহলে চলুন আমরা কিভাবে বের করব সেই প্রসেসটা দেখি। তাহলে প্রদত্ত সমীকরণ X cube minus two X square plus X minus one equal জিরোকে X cube plus P one X square plus P two X plus P three equal zero এর সাথে তুলনা করি। তাহলে দেখুন এইখানে কিন্তু এক্স স্কোয়ার পদের সাথে যে সহগটা থাকবে সেটা হচ্ছে পি ওয়ান, এক্সের সাথে যে সহগটা থাকবে সেটা হচ্ছে পি টু, এবং যেটা চলকবিহীন থাকবে সেটা হচ্ছে পি থ্রি। একটু খেয়াল করতে হবে।
পি ওয়ানটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, পি টু হচ্ছে এক্স এর সহগ এবং পি থ্রি হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে? কেননা সূত্রে আমার কিন্তু পি ওয়ান, পি টু এবং পি থ্রি এর মানটা লাগবে। আর এইটা কিন্তু ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে। কোন সমীকরণের ক্ষেত্রে? ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে। তাহলে এটা যদি কম্পেয়ার করি তাহলে পি ওয়ানের মান কত আসবে? পি ওয়ানের মান মাইনাস টু, পি টু এর মান কত? এক্স এর সহগ, এক্স এর সহগ কত? ওয়ান, পি থ্রির মান কত? Minus one. এখন নিউটনের সূত্রের সাহায্যে পাই। তাহলে ফার্স্টে আমরা কি নির্ণয় করব? এস ওয়ান নির্ণয় করব। তাহলে এস ওয়ান এস ওয়ান নির্ণয় করার প্রথম শর্ত কি? S one plus P one equal zero. তাহলে এস ওয়ান নির্ণয়, S one plus P one equal zero. তাহলে এস ওয়ান প্লাস পি ওয়ানের মান কত? পি ওয়ানের মান কিন্তু হচ্ছে মাইনাস টু, বসিয়ে দিলাম মাইনাস টু ইকুয়াল কি জিরো। তাহলে এস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস টু ইকুয়াল জিরো, সেই মাইনাস টুটাকে যদি আমরা ডান পক্ষে নিয়ে আসি তাহলে কি হবে? Plus two. তাহলে এস ওয়ানের মান কিন্তু আমরা পেয়ে গেলাম টু। এখন অনেকে বলতে পারেন যে আপনার তো কোশ্চেনে S5 চেয়েছে, তাহলে আপনি এস ওয়ানটা কেন নির্ণয় করলেন? দেখুন আসলে S5 বলতে আসলে কি সেটা আমাকে আগে বুঝতে হবে। এস ফাইভ এস ফাইভ মানে হচ্ছে এস ফাইভ প্লাস, এই সূত্র অনুসারে যদি আমরা লিখি এস ফাইভটা যদি নিয়ে আসি তাহলে কি হবে? S five plus P one S four plus P two S three plus P three S two plus P four S one plus, তাহলে এখানে কি হবে পি ফাইভ, আর এর যেহেতু জিরো হবে তাহলে জিরোটা তো আর এর জিরো আসবে না, তাহলে এখানে কি আসবে? সামনে ফাইভ গুণাকারে আসবে ইকুয়াল জিরো। তাহলে এইখানে দেখুন এস ফাইভ বের করতে গেলে আপনার পি ওয়ানের মান লাগবে, তারপরে এস ফোরের মান লাগবে, পি ওয়ান পি টু ধরুন আছে, P one P two P three আমরা মানটা বের করেছি সমীকরণকে কম্পেয়ার করে, কিন্তু আমরা যদি এস ফাইভ বের করতে চাই তাহলে আমার এস ওয়ানের মানটা লাগবে, তারপরে হচ্ছে এস টুর মানটা লাগবে, এস থ্রির মান লাগবে, এস ফোরের মান লাগবে। এই কারণে নিউটনের সূত্রের সাহায্যে যদি আমরা ম্যাথগুলো করি সেক্ষেত্রে আমার কিন্তু এস ওয়ান থেকে শুরু করে যে পর্যন্ত নির্ণয় করতে বলছে সেই পর্যন্ত কিন্তু আমার নির্ণয় করতে হবে। এখানে যেহেতু এস ফাইভ পর্যন্ত নির্ণয় করতে বলছে, এস ফাইভ নির্ণয় করতে বলছে, তাহলে কিন্তু আমার এই পূর্ববর্তী যে পদগুলো আছে S one, S two, S three, S four এগুলো সবগুলোই কিন্তু বের করতে হবে, করে তারপরে সর্বশেষে এস ফাইভটা নির্ণয় করতে হবে। এই কারণেই আমরা কিন্তু সিরিয়ালি নির্ণয় করতে করতেছি। তাহলে এস ওয়ান সমান কত আসলো আমার টু, সেম ওয়েতে এস টু কী হবে? S two plus P one S one plus two P two equal zero. তাহলে এস টু প্লাস পি ওয়ানের মান কত? পি ওয়ানের মান হচ্ছে মাইনাস টু ইন্টু এস ওয়ানের মান কত পেয়েছি টু, Plus two into P two এর মান কত, পি টু এর মান হচ্ছে ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এটাকে যদি আমরা সরল করি তাহলে কত হয়, মাইনাস ফোর প্লাস মাইনাস minus four plus two, তাহলে মাইনাস ফোর থেকে যদি প্লাস টু ক্যালকুলেশন করি তাহলে কি হবে মাইনাস টু, সেই মাইনাস টুটাকে যদি ডান পক্ষে নিয়ে আসি তাহলে কি হবে প্লাস টু, তার মানে এস টু সমান কি প্লাস টু। তো এস থ্রি নির্ণয়, তাহলে এস থ্রি নির্ণয়ের জন্য সূত্রটা কি, S three plus P one S two plus P two S one plus three P three equal zero. তাহলে এখানেও কিন্তু আমরা পি ওয়ানের মান বসাবো মাইনাস টু, এস টু এর মান কত পেয়েছি টু বসালাম, প্লাস পি টু এর মান কত জানা আমাদের ওয়ান, ইন্টু এস ওয়ানের মান কত পেয়েছিলাম two, plus three into P three মান হচ্ছে মাইনাস ওয়ান। বসিয়ে আমরা ক্যালকুলেশন করে যে মানটা পাবো সেটা যদি ডান পক্ষে নিয়ে যাই তাহলে এস থ্রি এর মান কত আসবে ফাইভ। সেম ওয়েতে এস ফোরটা আমরা কি করব বের করব, তাহলে S four plus P one S three plus P two S two plus P three S one plus four P four equal zero. তাহলে এস ফোর প্লাস পি ওয়ানের মান কত মাইনাস টু, এস থ্রির মান কত এই যে মাত্র বের করলাম ফাইভ, প্লাস পি টুর মান হচ্ছে ওয়ান, এস টুর মান আমরা বের করেছি টু, প্লাস পি থ্রির মান কত মাইনাস ওয়ান ইন্টু এস ওয়ানের মান কত টু, যেটা আমরা প্রথমেই বের করেছিলাম। এখন দেখুন এইখানে কিন্তু পি ফোর আসছে, এস ফোর যখন বের করব তখন আমাদের কিন্তু শর্তে পি ফোর আসছে। এখন আমরা যখন সমীকরণটা কম্পেয়ার করে যে মানগুলো পেয়েছি সেটা কি কি পেয়েছি, পি ওয়ানের মান পেয়েছি সেটা হচ্ছে মাইনাস টু, তারপরে পি টু এর মান পেয়েছি সেটা হচ্ছে ওয়ান, তারপরে পি থ্রির মান পেয়েছি সেটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই তিনটা মান পেয়েছি, পি ফোরের মান পেয়েছি, পি ফোরের মান পাই নাই, পি ফোরের মান পাই নাই মানে হচ্ছে পি ফোরের মান হচ্ছে জিরো। তাহলে এইখানে যদি আমরা পি ফোরের জায়গায় যদি জিরো বসাই তাহলে ফোরটাও জিরো হয়ে যাবে, তার মানে জিরো। তাহলে এই পদের সাথে আপনি যদি জিরো যোগ বা বিয়োগ করেন তাহলে এই পদটাই হবে, যার কারণে আমরা কিন্তু এই পদটা এখানে লিখি নাই। ইচ্ছা করলে আপনি জিরো লিখতে পারেন, প্লাস জিরো। তো তারপরে এস ফোর প্লাস, এখন এইটুকু ক্যালকুলেশন করলে আমাদের মাইনাস টেন আসবে, তাহলে এস ফোর মাইনাস টেন, তাহলে মাইনাস টেনটাকে যদি আমরা ডান পক্ষে নিয়ে যাই তাহলে এস ফোর সমান কি প্লাস টেন হবে। তো তারপরে S ফাইভ নির্ণয়, S ফাইভ নির্ণয় S five plus P one S four plus P two S three plus P three S two plus P four S one plus five P five equal zero. অর্থাৎ এখানে শর্তটা আগে লিখলাম, তারপরে এখন মান বসাবো। তাহলে এস ফাইভ প্লাস পি ওয়ানের মান মাইনাস টু, এস ফোরের মান কত টেন পেয়েছি, তারপরে প্লাস পি টু এর মান কত ওয়ান, ইন্টু এস থ্রির মান কত পেয়েছি ফাইভ, প্লাস পি থ্রির মান মাইনাস ওয়ান, এস টু এর মান হচ্ছে টু। এখন দেখুন এইখানে পি ফোরের মান কি আমাদের অজানা, তাহলে পি ফোরের মান অজানা মানে হচ্ছে কি জিরো। তাহলে জিরো যদি এটার সাথে আমি এস ওয়ানের মান যাই বসাই না কেন, এস ওয়ানের মান হচ্ছে টু, তাহলে জিরোর সাথে টু বসালে কি হবে জিরোই হবে। সেম ওয়েতে পি ফাইভের মানও হচ্ছে জিরো, তাহলে জিরোর সাথে ফাইভ গুণ করলে জিরোই হবে, তার মানে এই টোটালটুকু হচ্ছে আমার কি জিরো।
যার কারণে কিন্তু আমরা এই পদের সাথে এটা দেখাই নাই, অর্থাৎ প্লাস জিরো তার মানে এই পদটাই, এইটাই, ঠিক আছে। তাহলে S5 সমান কি এসেছে? সেভেন্টিন। কেননা এইটুকুকে যদি আমরা ক্যালকুলেশন করি সাংখ্যিক মানের, তাহলে আমার বাম পক্ষে আসবে হচ্ছে মাইনাস সেভেন্টিন। সেই মাইনাস সেভেন্টিনকে যদি আমরা ডান পক্ষে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে S5 সমান কি পাবো আমরা? প্লাস সেভেন্টিন, অর্থাৎ S5 সমান কি প্লাস সেভেন্টিন, এটাই মূলত অ্যান্সার। এভাবে যদি আমার এস সিক্স অথবা এস সেভেন যদি বের করতে বলতো, একই প্রসেসে কিন্তু আমরা বের করতে পারতাম। আশা করি যে দুইটা পদ্ধতির মাধ্যমে S five বের করার যে প্রসেস, আশা করি সেই প্রসেস আপনাদের ক্লিয়ার।